হ্যালো বন্ধুরা, আজকে কথা হবে যে জাঙ্গিয়াত, সরি জামাত, জাঙ্গিয়াত বলে ফেলি, কারণ জামাত তো জামা, আর তো জামাত থাকলে জাঙ্গিয়াত থাকবে না কেন? তো যাই হোক, অনেকে আজকাল বলতেছে জাঙ্গিয়াত বা জামাত নাকি BNP, বাংলাদেশ ন্যাশনাল পুটকি মারানি, bnp, ঠিক আছে? এই bnp নাকি জাঙ্গিয়াত, কারা নির্বাচনে জিতবে? তো এখন কথা হচ্ছে bnp তো ডেফিনেটলি জিতবে, এটা তো কোনো কথা নেই। আর যদি কোনোভাবে যদি ওই শালারা জেতে, তাহলে ভাই আমি আমার বাংলাদেশের পাসপোর্টটা নিয়ে আমি সারেন্ডার করে দেবো, বাংলাদেশের নাগরিকত্ব আমি রাখবো না। বাংলাদেশ যদি পাকিস্তানের মতো হয়, আফগানিস্তানের মতো হয়, বাংলাদেশকে যদি তারা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ বানায়, তাহলে আমি এটাকে সমর্থন করি না। তোমরা অনেকেই বলতে পারো যে না এটা তো ভালো না, এটা ঠিক না। ধর্ম মানার মানে এই না যে ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় মৌলবাদকে আমাদের সমর্থন করতে হবে। আরে ভাই, সৌদি আরবের থেকে তোরা বড় মুসলমান। সৌদি আরব যেখানে মডার্নাইজ হচ্ছে আজকাল, ইসলাম পালন করতে হবে, বাট ইসলামকে যুগের সাথে সাথে আমরা মডার্ন হব, মডার্ন ইসলাম। যেমন সৌদি আরব, সৌদি আরবকে দেখো, সালমান এস কি জানি, সালমান কি জানি ওর নাম, শুনে হচ্ছে নাম কি, ওই যে ক্রাউন প্রিন্স সালমান কি বালসাল, SMB নাকি সাওয়া মাওয়া, ও এই SMB কে, SMB না, ওর নাম কি, মোহাম্মদ বিন সালমান, MBS। এই MBS এর নকল করে বাংলাদেশে ওই যে আরেক দাঁত কালানো বেটা আছে না, নাম জানি কি, সাকিব, SBM, Shakib বিন রশিদ, SBR না, SBR না SBN, Shakib বিন রশিদ। দাঁড়া একটা সেকেন্ড, আমি একটু কনফিউজড, আমি তো দেখে নিই ওই শালার নাম কি। ও হ্যাঁ, that's correct, ওই শালার নাম হলো সাকিব বিন রশিদ। রশিদ মানে কি, এই যে বিভিন্ন জিনিসপাতি কিনলে যে রিসিট দেয়, ওটাকে তো বাংলায় রশিদ বলে। রশিদ, রিসিট মানুষের নাম হয় রিসিট, আমি এটাই বুঝি না। রশিদ, রশিদ মানে তো রিসিট। যাই হোক, তো MBS আর SBR এই দুটো আমার মানে মনে হয় যেন একই, সাথে অনেক মিল আছে, একই রকম। যাই হোক, নাম দুটো। তো SBR এখানে মুখ্য বিষয় নয়।
মুখ্য বিষয় হচ্ছে MBS, Mohammed bin Salman, Saudi crown prince. এখন এই সৌদি ক্রাউন প্রিন্স ইসলামকে মডার্নাইজ করছে, হুইচ আমি যেটার সাথে সম্পূর্ণ একমত। কারণ আমি চাই ইসলাম হবে দুবাই, কাতার, নতুন মডার্ন সৌদি আরব, এরকম ইসলামও থাকবে। Oh shit man, what the fuck man, oh fuck man, দেখছি এক শুয়োরের বাচ্চা খানকি পোলা রং সাইড দিয়ে গাড়ি চালায়, ভোগচোদ নাকি? আমি তো ভাবলাম যে আমি রং সাইডে নাকি। যাই হোক, তো কি বলতাম, হ্যাঁ, তো এরকম মডার্ন হবে, মডার্ন সোসাইটি হতে হবে, মডার্ন সোসাইটি হবে এবং ইসলামও থাকবে। এখন কারণ আমাদের একটা ইসলাম, মুসলমান হিসেবে আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে। যদি আমার সুন্দরভাবে যদি আমরা ইয়ে করতে পারি, দুবাই এরকম যদি হতে পারি, তাহলে সেটা ভালো। আমি এরকম দেশ চাই। আমি চাই না যে বাংলাদেশ ওই পাকিস্তান বা আফগানিস্তানের মতো সেই ভোগচোদ মার্কা ওই ইয়ে পরে থাকে সারাদিন, পুরোনো এখন জুব্বা মতো জাঙ্গিয়া, কি জাঙ্গিয়া না, পুরানো একটা জুব্বা মতো পাঞ্জাবি পরে থাকে সারাদিন, আর ওই স্যান্ডেল পরে সারাদিন একখান ভাঙা ভাঙা অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়। আরে খানকিরা পাঞ্জাবির সাথে কি স্যান্ডেল পরে, ভোগচোদ নাকি? জামা কাপড় পরে, প্যান্ট শার্ট পরে তারপরে তোর ঘোরাঘুরি করে, এটা খুবই বিরক্ত লাগে। পাকিস্তান এবং আফগানিস্তানে দেখা যায় পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি পরবে, এখন স্যান্ডেল পরে ঘুরে বেড়াবে, কিন্তু এটা খুবই বাজে লাগে আমার। সে যাই বলো না কেন তোমরা, আমি বাংলাদেশকে এরকম হবে এটা পোর্ট্রে করতে পারি না আমার মাথার ভেতরে। যাই হোক, সেটা হবে না, সেটা হবে না। আমি আমার দৃঢ় বিশ্বাস সেটা হবে না। বাংলাদেশে যদি এখন নির্বাচন হয় তাহলে bnp জিতবে, কিন্তু ব্যাপার হচ্ছে নির্বাচন হবে কি না, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিজে নতুন রাজনৈতিক দল গঠন করে সেখানে কি একটা নতুন রাজনৈতিক শক্তি আসবে কিনা, সেটা একটা চিন্তার বিষয়। যদি সেটা হয় তাহলে ভালো, একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ। ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু অনেক কানেকশনস আছে ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে, অনেক কানেকশন আছে এবং পাশ্চাত্য ওয়েস্টার্ন দেশের সাথে তার ভালো সম্পর্ক। সে যদি কোনো একটা জায়গায় গিয়ে লোন চায়, কোনো একটা বিশ্বের বড় দাতা সংস্থার কাছে গিয়ে, সবাই তাকে লোন দেবে, তাকে বিশ্বাস করে, তার সাথে ভালো সম্পর্কের কারণে সবাই তাকে লোন দেবে। কিন্তু সমস্যাটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সে তো বয়স হয়ে গেছে, ভবিষ্যতে লং টার্মে সে বাংলাদেশের কতদিন সার্ভ করতে পারবে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। এবং তারপরে যে নতুন রাজনৈতিক দল, এরপরে যারা তার যে সাকসেসার আছে, যারা সে রাজনৈতিক দলে যারা হবে, তারা তো তাদের তো মানে দেশকে ইয়ে করার, সঠিক পথে নিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ তাদের রাজনৈতিক শক্তি, রাজনৈতিক ওই কী বলে ওটাকে, এক্সপিরিয়েন্স কম। তো সেটাও একটা চিন্তার বিষয়। তো আমার কাছে এখন মনে হয় এই মুহূর্তে সবচেয়ে ভালো অল্টারনেটিভ হচ্ছে ববি হাজ্জাজ বিন ইউসুফ, না নাকি ববি হাজ্জাজ, সরি ববি হাজ্জাজ, ববি হাজ এবং জাজ, মানে ও কি জাজ ছিল নাকি, ও কি বিচারক নাকি? হাজ আবার জাজ, হজ করে বিচারক। যাই হোক, এটা মজা করি। ববি হাজ্জাজ খুবই ভালো মানুষ। Shout out to mister Bobby Hajjaj. আমার ভিডিও দেখলে ববি হাজ্জাজকে আমি স্যালুট জানাচ্ছি। যাই হোক, শাউট আউট টু হিম। এবং তার সাথে আমার লিঙ্কডিনেও কথা হয়, খুবই ভালো মানুষ। যাই হোক, তো হ্যাঁ, এটাই হচ্ছে বর্তমান ব্যাপার বাংলাদেশে। আর একটা ব্যাপার বর্তমানে দেখা যাচ্ছে যে মাজার নিয়ে কিছু মানুষের খুব ইয়ে হয়েছে যে মাজার, মাজার পূজা, মাজার পূজা, মাজার পূজা। এটা ঠিক না, এটা ঠিক না। মাজার পূজা, এটা মাজার বিরোধী হবে কেন? যারা মাজারের বিরুদ্ধে কথা বলবে ওদের আমি থাপড়ায় ওদের দাঁত ফালা দেবো, খানকির পোলা। মাজারের নিয়ে কোনো কথা হবে না, আমি মাজারের পক্ষে, ঠিক আছে। মাজারে গিয়ে যেটা সিজদা এটা সেটা করা যাবে না, কিন্তু মাজারও আছে, মাজারকেও সম্মান করতে হবে। মাজারকে নিয়ে এখন উল্টোপাল্টা কথা বলে জুতা দিয়ে তোদের দাঁত ফালা দেবো, খানকির পোলা, জুতা দিয়ে দাঁত ফালা দেবো। আমাদের সিলেটে মাজার আছে, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার রয়েছে, শাহ পরান রাদিয়াল্লাহু তাআলার মাজার রয়েছে, সেখানেও আমি গিয়েছি। এবং শুধু তাই নয়, আমি ইন্ডিয়ার রাজস্থানে যে আজমির শরীফ, খাজা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ যে আজমির শরীফ, উনার দরগাতেও গিয়েছি। আমি ওনার একজন খাদেম এবং সেই দরগা আমি একাধিকবার গিয়েছি, শুধু যাইনি, একাধিকবার গিয়েছি। আমি খাদেম এবং আমার অত্যন্ত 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 প্রিয় একটি জায়গা।
কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ, বা আমাদের ভাগ্য এতটাই খারাপ যে এই মাজারটা হয়েছে ইন্ডিয়ার ভিতরে। সমস্যা হচ্ছে ইন্ডিয়া যাওয়া একটা অত্যন্ত বিরক্তিকর একটা ঝামেলা। এক নাম্বার, ইন্ডিয়া তো আমি যেখানে আছি বর্তমানে সেখান থেকে ইন্ডিয়া বহু দূরে, বহু দূরে। সেকেন্ডলি, ইন্ডিয়া আমার যেতে ইচ্ছা করে না। I don't feel safe in India. ইন্ডিয়াতে আমি সেফ ফিল করি না। তো এই সব কারণে আসলে এটা একটা যাওয়া খুবই একটা মানে ডিফিকাল্ট একটা জিনিস, এবং এটা ইন্ডিয়ার একটা মেজর সিটিতে না। সমস্যা হচ্ছে যদি মুম্বাই দিল্লি হতো তাহলে খুব ইজি হতো, যে দিল্লিতে গেলাম, ডিরেক্ট ফ্লাইট আছে এখান থেকে, নেবেই মাজারে গিয়েই আবার আমি আবার ব্যাক করলাম, বা মুম্বাইতে গেলাম ব্যাক করলাম। এটা হচ্ছে আজমিরে, এবং আজমির যাওয়ার পদ্ধতি কিন্তু অত্যন্ত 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 মানে ডিফিকাল্ট। তোমাকে প্রথমে যেতে হবে দিল্লি বা মুম্বাই বা যে কোনো একটা বড় বিগ সিটিতে, সেখান থেকে রাজস্থান, সেখান থেকে তোমাকে আবার 4 ঘন্টা 5 ঘন্টা গাড়িতে করে যেতে হবে আজমিরে। হ্যাঁ, সেখান থেকে তোমাকে গাড়িতে করে 4-5 ঘন্টা আবার আজমিরে যেতে হবে। ফ্লাইট একটা আছে, বাট ওটা প্রতিদিন নাই, মানে আজমিরের ফ্লাইট বাদ, ফ্লাইট যে কোনো মতো ওটা মানে ভালো কোনো এয়ারলাইন্স না, রিজিয়নাল ফ্লাইট ইন্ডিয়ার একটা আছে, বাট that's it, এটা ছাড়া আর কিছু নেই। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। ভারত একটু রিস্কি ভারত যাওয়া আসলে, তো এইটাই হচ্ছে, না হলে আমি আসলে যেতাম। তো এই হচ্ছে ব্যাপার, আমি মাজারকে সমর্থন করি। ওকে বন্ধুরা, বাই বাই, গুড নাইট।